আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 24 ঢাকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর সম্পূর্ণটা ভিডিও দেখলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, এখানে তারা টোটালি 6টা পদে লোক নিবে। তো এই 6টা পদের প্রথম পদ হলো কম্পিউটার অপারেটর। হ্যাঁ, এখানে তারা 13তম গ্রেডে একজন লোক নিবে। আর এই কম্পিউটার অপারেটর পদে যদি আপনি চান আবেদন করতে, তাহলে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদের জন্য যোগ্য। এবং 2 নম্বর যে পদ প্রধান সহকারী, এখানে 16তম লোক নিবে, 16 জন লোক নিবে 13তম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেন অবশ্যই আপনাকে থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ ইমেল, ফ্যাক্স চালানো আপনাকে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে যে পদ উচ্চমান সহকারী, এখানে 12 জন লোক নেবে 14তম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক পাস দ্বিতীয় বিভাগে কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর যে পদ ষাট মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেডে, এখানে 19 জন লোক নেবে তারা। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং computer word processing, email, fax ইত্যাদি চালানো আপনাকে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে, তাহলে এই পদে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 26 জন লোক নেবে, 20 জন লোক নেবে ওখানে 16তম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার বেসিক জ্ঞান তো অবশ্যই থাকতে হবে এবং word processing, email, fax machine ইত্যাদি চালানো আপনাকে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবং 3 নম্বর যে পদ অফিস সহায়ক 20তম গ্রেডে 22 জন লোক নিবে এবং এই পদে এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এখন 1 থেকে যে 6 নং পদগুলো আছে এই পদগুলোতে শুধু ঢাকা বিভাগের যে জেলাগুলো আছে শুধু এই জেলাগুলো আবেদন করতে পারবেন, অন্য জেলার কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো অনেকগুলো শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? প্রার্থীর বয়স 1 মে মাসের 1 তারিখ, হ্যাঁ 2024 তারিখ আপনার 18 থেকে 30 বছর বয়স হতে হবে এবং মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর পর্যন্ত এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিপরীতে কর বিভাগে যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করবেন। এবং প্রার্থী যদি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা বা পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনপত্রে তা স্পষ্ট করে উল্লেখ করতে হবে। এবং সর্বশেষ সরকারি নীতিমালা যে নীতি আছে, সর্বশেষ নীতিমালা, সব নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। এবং আপনাকে এই প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের জন্য নিম্নোক্ত কাগজগুলো আপনাকে সংযুক্ত করতে হবে, যে ক থেকে ম পর্যন্ত এই কাগজপত্রগুলো। প্রথম হলো কি, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ এবং সকল যে প্রার্থী যে ইউনিয়ন বা পৌরসভা বা ওয়ার্ড এর বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেয়র বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আপনাকে নাগরিক সনদ, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা চারিত্রিক সনদ, মহিলা কোটা ব্যতীত অন্যান্য অন্য কোনো কোটার সমর্থন প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আবেদনপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অনলাইনে আবেদন কপি। তো আপনারা এই আর অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত আপনারা দেখবেন, দেখে শুনে অবশ্যই বুঝে শুনে আবেদনটা করবেন। এখন কথা হলো আপনার কোন ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটা করবেন। আবেদন করার ওয়েবসাইটটা হলো কি, এই যে ওয়েবসাইট আছে, আপনি ওই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটা কি, tax24.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আমরা আবেদনটা করবো। এবং আবেদনের শুরুর তারিখ হলো মে মাসের 15 তারিখ 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ 29শে মে 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা করবেন। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, ছবি অথবা 100 কপি এবং স্বাক্ষর অথবা সর্বোচ্চ 60 কেবি। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে এখানে দেওয়া আছে, দেখেন আপনার কাছে তারা কত টাকা চার্জ করতে পারবে, 1 2 3 1 2 3 4 এবং 5 নং পদের জন্য তারা 223 টাকা আপনার কাছ থেকে চার্জ কর্তন করবে এবং 6 নং পদের জন্য তারা 112 টাকা আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত এবং এই বিজ্ঞপ্তি সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।